খালেদা জিয়ার জানাজায় যোগ দেবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় যোগ দেবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। মঙ্গলবার 30 ডিসেম্বর দুপুরে ঢাকায় পাকিস্তান হাই কমিশনের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। পাকিস্তান হাই কমিশনের সূত্রটি বলছে, খালেদা জিয়ার জানাজায় যোগ দিতে ইসহাক দারের আগামীকাল বুধবার ঢাকায় আসার কথা রয়েছে। এর আগে আজ ভোর 6টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান খালেদা জিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। বেগম জিয়ার মৃত্যুতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দল ও নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। এছাড়া 7 দিন শোক পালনের কর্মসূচি দিয়েছে বিএনপি। উল্লেখ্য, আওয়ামী লীগের দীর্ঘ 16 বছরের শাসনামলে দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছিলেন খালেদা জিয়া, কারাভোগ করেছেন, চিকিৎসার সুযোগও দেওয়া হয়নি। ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন বেগম জিয়া। এরপর করোনার কারণে শর্ত সাপেক্ষে মুক্তি দিলেও গুলশানের ভাড়া বাসা ফিরোজায় বন্দী রাখা হয়। আওয়ামী লীগের শাসনামলে চিকিৎসা না পাওয়ায় ধীরে ধীরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতা দেখা দেয় খালেদা জিয়ার। এর মধ্যে 2024 সালের জুলাইতে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে দেশ জুড়ে শুরু হয় আন্দোলন, যা শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে গড়ায়। টানা 35 দিনের রক্তক্ষয়ী আন্দোলনের পর 5ই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। পরদিন 6 আগস্ট খালেদা জিয়াকে মুক্তি দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর উন্নত চিকিৎসার জন্য চলতি বছরের 7 জানুয়ারি লন্ডনে যান খালেদা জিয়া। 117 দিন লন্ডনে অবস্থান শেষে গত 6 মে তিনি দেশে ফেরেন। তার স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়েছিল, তবে নানা রোগের জটিলতা ও শরীর মনে ধকল সহ্য করে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। বয়সও ছিল প্রতিকূল, প্রায়ই গুরুতর অসুস্থ হয়ে পড়তেন, হাসপাতালে ভর্তি করানো হতো। সবশেষে গত 23 নভেম্বর তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। এক মাসের কিছু বেশি সময় তিনি সেখানেই চিকিৎসাধীন ছিলেন। এমন আরো অনেক ভিডিও পেতে ST bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।